স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম। ডাক নামে ডেকে যাই সে আগে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভিডিওটা দেখবে, কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার এই পরিবারের নতুন বন্ধু, তারা আমাকে অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে? আর দেখো বাইরে আসলাম, আজকে যাব বিয়ে বাড়ি। বিয়ে বাড়িটা আমাদের পাড়াতেই, তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। আর এখানে দেখো অন্ধকারে আমাকে কেমন দেখা যাচ্ছে। তো যাই হোক, রেডি টেডি হয়ে বেরিয়ে পড়বো। সবাই রেডি হয়ে গিয়েছে, এখন শুধু ঘরের দরজাটা দিবে, তারপর বেরিয়ে যাবে। আর আজকে বিয়েবাড়িতে কী কী করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বলতে বলতে বিয়েবাড়ি এসে পড়েছি। আর আজকে এখানের মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে, বলতে হয় বিয়ের কুঞ্জটা খুব সুন্দর সাজিয়েছে। আর মেয়েটাকে মেয়েটার সাথে ফটো তুলেছিলাম, এমনি ভিডিও করা হয়নি। তো আসার পর মনে পড়েছিল যে মেয়েটাকে তো ভিডিও করা হলো না। এইদিকে আমার পেছনে আমার একটা বোন আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিল। অনেকটা বড় প্যান্ডেল করেছিল, তো অনেক সুন্দর লাগছিল। আর আজকে দেখো মাথাতে যে আমি কি কি লাগিয়েছি, তারপর দেখে বুঝতে পারলাম যে একদম বাজে দেখা যাচ্ছে মাথাটা আমার। যাই হোক, পিছনে চুলের মধ্যে এত কিছু লাগানোর পর একদম ভালো দেখা যাচ্ছে না। আর এদিকে দেখো অনেক লোক। আর আজকে ছিল বিয়ে বাড়িতে কেমন জানি একটা লাল নীল সবুজ একটা লাইট, তো লাইটটা প্রচণ্ড বাজে, আর কি বলবো, কারো মুখ ঠিকঠাক দেখা যাচ্ছিল না। তো আমরা যাচ্ছি মেন রাস্তায়, আর আমরা আজকে গিয়েছিলাম উল্টো সাইড দিয়ে, মানে যেইদিকে মেন গেটটা ওই সাইড দিয়ে আমরা যাইনি, ওই সাইড দিয়ে গেলে আমাদের অনেকটা ঘোরা হয়, এর জন্য আমরা এই সাইডটা দিয়ে এসেছিলাম। তো মেন গেটটা একটু দেখাবো তোমাদের সাথে, তাই ভাবলাম যাচ্ছি, কিন্তু আমার বুনুটা তো মেন গেটটা ধরলো না ভালো করে। আর দেখো এখানে কয়েকটা ফটো তুলতে গিয়েছিলাম, কিন্তু ফটো তোলার মতো কোনো অবস্থা নেই। যেভাবেই ফটো তুলি না কেন এই নীল লাল কালারের লাইট আসবেই, এর জন্য এভাবে বসে বসে কিছু ভিডিও করছি। আর আমার সাথে দুই একটা ভাস্তি আর একটা বনু ছিল, আমরাই বসেছিলাম। আর আর বাকিরা সবাই কোন দিকে কোন দিকে ঘুরছে খুঁজেই পাচ্ছিলাম না। আর ও ক্যামেরাটা ধরেছে, এর জন্য এরকম হয়েছে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।
আর আজকের মেনুতে কী কী ছিল সব কিছু শেয়ার করব। তারপর আমার আমার আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, ওর সাথেও ভিডিও করেছি, সবাই দেখতে থাকো ভিডিও। আর এইদিকে অনেক লোক ছিল, তোমরা দেখতেই পারছো, পাশে অনেক ছেলে ছিল, তো ওদের সামনে ভিডিও কেমন করে করব। আর জানো তো আমার না লজ্জা লাগে, সবার সামনে ভিডিও অন করতে লজ্জা লাগে, এর জন্য সবার সামনে আমি ভিডিও অন করতেই পারি না। আর এই বুনুটাকে বলেছি তুই অন কর, কারণ আমি এখানে অন করলে ওরা হয়তো ভাববে না কি না কি বানাচ্ছে, এর জন্য আমি আর অন করলাম না। তারপর এখানে দেখো বসে আছি, বসে বসে গান শুনছিলাম, সুন্দর সুন্দর মিউজিক দিয়েছিল, মিউজিক নয় গান, কি বলছি, মিউজিক তো মিউজিক। আর ওখানে বসে থাকতে থাকতে খাওয়ার ওইখানে এক একবার উঠেছে আর কি, একবার বসেছিল, ওইগুলো উঠে গেছে। আমরা এখন খেতে যাব, তো আমাকে ডাকতে আসবে এই একটু পরেই, কিন্তু ওকে তুলিনি। তারপর দেখো খাওয়ার প্যান্ডেলে চলে গেলাম। খাওয়ার প্যান্ডেলে এসে বসতেই এই থালা, গ্লাস আর টিস্যু পেপার দিয়ে গিয়েছিলো, সব কিছু তুলিনি, কারণ অনেক লোক থাকে তো, লোকের সামনে সব কিছু তুলতে পারি না। তো এদিকে থাকো, আমি থালাটা ধুয়ে নিচ্ছি। আর পাশে আমার মা, বাবা, ভাই, আমি বসেছিলাম। আর আরেকটা টেবিলে আমার কাকি, কাক কাকা আর ভাই বসেছিল। আর একটা টেবিলে দাদা, বৌদি আরও অনেকেই বসেছিল। আর ভাইকে বলছিলাম ভাই চুলটা ঠিক কর, ও ঠিক না করে বলে কি থাক এইভাবেই থাক, আমি ঠিক করব না। তো দেখতেই পাচ্ছ অনেক মানুষ এখানে, ভিডিও অন করা অনেক মুশকিল। আর ওইদিকে দেখো ওই লোকগুলো আমার ক্যামেরাতে তাকিয়ে আছে, এখন দেখছি, যখন অন করেছিলাম তখন দেখিনি। আর দেখো এখন বসে বসে থাকতে থাকতে তারপর থালাতে লেবু লেবু দিয়ে গেল, আর আমি লেবু তারপর আরও একটা নিয়েছিলাম। আমার যে এত ভালো লাগে বলার মতো নেই। এই খাওয়া দাওয়ার করার পর লেবুটা শুধু শুধু লবণ দিয়ে রেখে দিয়ে রেখে দিয়ে খাওয়া দারুণ লাগে। তো আমি লেবুটা না সচরাচর চিপে খাই না, আমি এমনি কামড়িয়ে কামড়িয়ে খেয়ে নেই, কিন্তু সবুজ ছোলাটা খাই না, এমনি খাই। তারপর দেখো কতগুলো ভাত দিয়ে দিয়েছে, আমার এইগুলো ভাতই শেষ হয় নাই। আর মানুষ তো এর থেকে আরও বেশি বেশি ভাত নেয়, আর আমি এইগুলো ভাত খেতে পারিনি। তো এইদিকে দেখো খাওয়া দাওয়া করে এসে পড়েছি। আর খাওয়া দাওয়াতে কী কী ছিল কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হলো না। খাওয়া দাওয়াতে ছিল কাতল মাছের ঝোল, আলুর দম, আলু পোস্ত, আর ছিল মটন, আর মিষ্টি মিষ্টি দই, চাটনি, আরও অনেক কিছুই ছিল, এত কিছু বলতে পারবো না, ভুলেও গিয়েছি। তারপর দেখো ওর সাথে একটু ভিডিও টিডিও করলাম, মানে রিলস নয় এমনি ব্লগে নিলাম। আর কিছু ফটো উঠেছিলাম ওই কুঞ্জর সামনে গিয়ে। আর বাইরে তো তোলা যায় না, কারণ বাইরে যে অবস্থা লাইটের, এখানে তো আর তোলা যাবে না। তাই ওকে বললাম দেখ মুখগুলো কি বাজে দেখা যাচ্ছে, আর বললাম একটু হাই করে দে। তো ওকে হাই দিয়েছি কি না বুঝতে পারলাম না, কারণ আমি অন্যদিকে তাকিয়ে তাকিয়ে বয়স দিচ্ছি, তো হাই দিয়েছিল কি না বুঝিনি। তো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আর এর মধ্যে একটু পরেই আমরা ছিলাম কনে যাত্রী, আর এই বিয়েটা ছিল লাভ ম্যারেজ, বুঝতে পারলে, লাভ ম্যারেজ তো। তো আমাদের পাড়াতেই, কিন্তু ছেলেদের বাড়িটা আমাদের পাড়া থেকে একটু দূরে নিয়েছে, ওই হিসাবে ছেলের বাড়ি একটু দূরে হয়ে যায় আর মেয়ের বাড়ি মানে আমাদের পাড়াতেই। তো লাভ ম্যারেজ, ছেলেটারা তো বয়সও হয় নাই, হবে হয়তো উনিশ কুড়ি।
তো আমাদেরকে বলেছিল বরযাত্রী থেকে যেতে, কিন্তু না, বরযাত্রী গিয়ে কী হবে, শুধু টিফিনটা আমাদের মেয়ে বাড়ি থেকে ইনভাইট ছিল, এর জন্য বললাম যে টিফিনের কোনো দরকার নেই, আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। তারপর দেখো বলতে বলতে জামাইয়ের গাড়ি এসে পড়েছে। তো এখানে সুন্দর সুন্দর গান দিয়েছিল। তো ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে আমরা ভাবছি জামাই মানে এই দিকে আসবে, কিন্তু ওখানেই দাঁড়িয়েছিল। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর থেকে পর ওই দিকে গিয়েছিলাম। আর এখন দেখো জামাইয়ের গাড়ি সামনে দিয়ে আসছে। আর জামাইটাকে দেখো, আমরা কিন্তু জামাই বলি, বর বলি না। হ্যাঁ, এসো না আবার। তো এদিকে দেখো বিয়ে টিয়ে দেখিনি, শুধু শুধু বিয়ে দেখিনি, এসে পড়েছি। বরটর দেখার পর এসে পড়েছি বাড়ি। এসে দেখো তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এখন আমার এই একটু একটু মেকআপ করেছিলাম, এগুলো তুলে ঘুমিয়ে পড়বো। তো tata, bye bye, good night, sweet dreams.